সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো। রক্তক্ষয়ী সংঘর্ষে তিনশো জিম্মিকে মুক্ত করার কথা জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। আপাতত নির্বাচন কমিশনের কাছেই থাকছে এনআইডি, পরে যাবে স্বাধীন ডেটা অথরিটির কাছে। মাগুরার সেই শিশুটির অবস্থার আরও অবনতি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। পনেরো বছরের কম বয়সীরা হজে যেতে পারবে না। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় আসিফ নজরুলের নেতৃত্বে ছয় সদস্যের কমিটি গঠন। এবং পত্রিকা শিরোনাম, এবারও গ্রীষ্মে ভোগাবে লোডশেডিং। প্রিয় দর্শক, এক নজর দেখে নিচ্ছি গতকাল বুধবার সারাদিন যা যা ঘটল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়স সীমা নির্ধারণ করেছে সৌদি আরব সরকার। সৌদির হজ ও উমরা মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে অন্তর্বর্তী সরকার। ধর্ষণের শিকার মাগুরার আট বছরের শিশুটির শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তর। মঙ্গলবার ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে ধর্ষণ বিরোধী পদযাত্রার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে হাতাহাতির ঘটনায় মামলা করেছে পুলিশ। দুই হাজার তেরো সালে পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের পদযাত্রায় হেফাজতের সমাবেশে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবে না এবং কেউ ব্যবহার করলে এখন থেকে শাস্তি পাবেন বলে রায় দিয়েছে হাইকোর্ট। আবারও নিজেদের দাবি পূরণে কর্মবিরতি পালন করছেন দেশের বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী, ইন্টার্ন চিকিৎসক, মেডিকেল অফিসার ও পোস্ট গ্রাজুয়েট প্রশিক্ষণার্থীরা। প্রিয় দর্শক, চলে যাচ্ছি সংবাদে। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে জঙ্গিদের দখলে থাকা একটি যাত্রীবাহী ট্রেন থেকে তারা তিনশোর বেশি জিম্মিকে মুক্ত করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, অভিযানে তেত্রিশ জন জঙ্গি নিহত হয়েছে। অভিযান শুরুর আগেই বেলুচ লিবারেশন আর্মি বিএল এর একুশ জন বেসামরিক জিম্মি ও চারজন সামরিক সদস্যকে হত্যা করেছে বলে সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন। সেনাবাহিনী এখনও এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে।
পাকিস্তানি কর্তৃপক্ষ এবং যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র সহ কয়েকটি পশ্চিমা দেশ বিএলএ কে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করেছে। বিএলএ হল বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে একটি, যারা বেলুচিস্তানের জন্য অধিকতর স্বায়ত্তশাসন নয়তো সম্পূর্ণ স্বাধীনতা দাবি করে আসছে। আপাতত নির্বাচন কমিশনের কাছেই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা কার্যক্রম থাকছে, তবে পরবর্তীতে নির্বাচন কমিশনের অধীনে থাকলেও ভবিষ্যতে একটি স্বাধীন ডেটা অথরিটির কাছে যাবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার আগারগাঁওয়ে আইসিটি ভবনে এনআইডির ওনারশিপ শীর্ষক এক জরুরি সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেন, কমিশনের অধীনে পঁয়ত্রিশ ধরনের তথ্য আছে, তারও বেশি আছে। এখন প্রশ্ন হচ্ছে, ভোটের অধিকার ইমপ্লিমেন্টেশন করার জন্য পঁয়ত্রিশ ধরনের তথ্যের প্রয়োজন আছে কি? এই প্রশ্নটি যৌক্তিকভাবে এবং কারিগরিভাবে উপস্থাপন করা হয়েছে। মিস্টার তৈয়ব বলেন, আমরা ডেটা অথরিটির কথা বলছি, আমরা বলছি না যে নির্বাচন কমিশন যে IT cell আছে সেটাকে বন্ধ করে দেব। এর যে সফটওয়্যার, হার্ডওয়্যার এবং কারিগরি ক্ষমতা আছে সেটা আমরা নিয়ে নেব। তিনি বলেন, আমরা যেটা বলছি ডেটা অথরিটির মাধ্যমে রেগুলেটেড হবে, যার কাছে যা আছে তা আপাতত সেখানেই থাকবে। এক পর্যায়ে এসে যখন এই সফটওয়্যারগুলোকে রূপান্তর করার দরকার, যখন এসব পুরনো হবে, তখন একটা কেন্দ্রীয় অথরিটির আন্ডারে নিয়ে আসব। আপাতত যা যেখানে আছে সেখানেই থাকবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তৈয়ব বলেন, এটা কোনো মন্ত্রণালয়ের অধীনে যাবে না। এখনই যে সরিয়ে ফেলবে সেটাও আমরা বলছি না, আমরা বলছি কর্মক্ষমতার আরো ভালো করতে চাচ্ছি। ধর্ষণের শিকার মাগুরার আট বছরের শিশুটির শারীরিক অবস্থার আরো অবনতি হয়েছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ প্রেস সচিব শফিকুল আলম। গতকাল বুধবার রাজধানীতে এক সংবাদ সম্মেলন ব্রিফিংয়ে তিনি একথা জানান। প্রেস সচিব মিস্টার আলম বলেন, মাগুরা শিশুটির শারীরিক অবস্থার আরো অবনতি হয়েছে। তার সিজিএস চার থেকে তিনে নেমে এসেছে। ব্রেইন স্টেম এবং চোখের মনির প্রসারণ কমে গেছে গতকালকের তুলনায়। সিএমএইচ এর চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছেন। আমরা সবাই প্রার্থনা করি যাতে শিশুটি সুস্থ হয়। আমরা তার জন্য দোয়া চাচ্ছি। গত বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান তার বোনের শাশুড়ি। ওই দিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সংকটাপন্ন শিশুটিকে গত শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেন তিনি। এতে মিস্টার রিয়াদ বলেন, আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষভাবে আমার ভক্তদের ধন্যবাদ জানাতে চাই, যারা আমাকে সবসময় পাশে থেকে সমর্থন করেছেন। পোস্টে তিনি বিশেষ কৃতজ্ঞতা জানান তার বাবা মা এবং শ্বশুর শাশুড়িকেও। ভাই এমদাদুল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি লেখেন, আমার ভাই ছোটবেলা থেকেই আমার সঙ্গে ছিলেন, আমার কোচ ও পথ প্রদর্শক হিসেবে। আমার স্ত্রী ও সন্তানদের ধন্যবাদ, যারা সবসময় আমার পাশে থেকেছে, সুখে দুঃখে আমাকে সমর্থন দিয়েছে, যোগ করেন মিস্টার রিয়াদ। কেরিয়ারের শেষ সময়ের কথা উল্লেখ করে তিনি লিখেন, সবকিছু হয়তো নিখুঁতভাবে শেষ হয় না, তবে জীবন চলতে থাকে, তাই সামনে এগিয়ে যেতে হবে। হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়স সীমা নির্ধারণ করেছে সৌদি আরব সরকার। বুধবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, পনেরো বছরের কম বয়সী কেউ আসন্ন হজে যেতে পারবেন না। সৌদি সরকারের হজ ও ধর্ম মন্ত্রণালয় নির্দেশনা অনুসারে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সৌদি আরবে হজ ও উমরা মন্ত্রণালয়ের শিশুদের সুস্থতা ও নিরাপত্তার বিষয় বিবেচনা করে দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমে পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়স সীমা পনেরো বছর নির্ধারণ করেছে, যা হজযাত্রীর পাসপোর্টের জন্ম তারিখ থেকে ধরা হবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে নিবন্ধিত যাত্রী, হজ এজেন্সি এবং হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংক সহ সংশ্লিষ্টদের এই নির্দেশনা অনুসরণ করতে হবে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা পর্যালোচনা করতে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে সভাপতি করে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেছে সরকার। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। উপদেষ্টা আসিফ নজরুল ছাড়াও কমিটির সদস্য হিসেবে রয়েছেন সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালক আলী আশফাক এবং রূপালী ব্যাংক পিএলসির চেয়ারম্যান মোহাম্মদ নজরুল হুদা। কমিটির কর্মপরিধির বিষয়ে প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই কমিটি দুই হাজার ষোলো সালে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনার তদন্ত কাজের অগ্রগতি এবং এই সংক্রান্ত গৃহীত সরকারি অন্যান্য পদক্ষেপের পর্যালোচনা, এই ঘটনার দায় দায়িত্ব নির্ধারণ এবং এর পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় সুপারিশ প্রদান করবে। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী তিন মাসের মধ্যে এই কমিটিকে সুপারিশ দিতে বলা হয়েছে। তো দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, এবারও গ্রীষ্মে ভোগাবে লোডশেডিং। প্রতিবেদনে বলা হয়েছে, এবারের গ্রীষ্মে বাংলাদেশ বিদ্যুতের সংকট বাংলাদেশে বিদ্যুতের সংকট থাকবে এবং লোডশেডিং বেড়ে যাবে। বিদ্যুৎ কেন্দ্রগুলোর অতিরিক্ত ক্ষমতা থাকা সত্ত্বেও জ্বালানির অভাব এবং বকেয়া পরিশোধের সমস্যা রয়েছে। এই পরিস্থিতিতে বিদ্যুতের চাহিদা ও উৎপাদনের মধ্যে ভারসাম্য রাখতে গ্রীষ্মে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ ঘাটতি থাকতে পারে, যার কারণে দিনে প্রায় তিন ঘন্টা লোডশেডিং হতে পারে। বিদ্যুৎ খাতের কর্মকর্তারা জানিয়েছেন, ঘাটতি পূরণে এসি ব্যবহারের উপর সতর্কতা জারির কথা জারি করা হয়েছে এবং এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহারের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে, যেমন সাশ্রয়ী বাল্ব, ফ্যান ও এসি ব্যবহারের প্রচলন। সরকার পনেরো শতাংশ বিদ্যুৎ সাশ্রয়ের লক্ষ্য নির্ধারণ করেছে। পাশাপাশি নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য চুক্তি হয়েছে, যা জুন থেকে বাংলাদেশে সরবরাহ হতে শুরু করবে। তবে বিদ্যুতের বর্তমান উৎপাদন সক্ষমতা এবং জ্বালানি সংকটের কারণে লোডশেডিং এর সমস্যা নিরসন করা কঠিন হয়ে পড়েছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, সড়কটি যেন সোনা দিয়ে মোড়ানো হবে। প্রতিবেদনে আরো থাক প্রতিবেদনে বলা হয়েছে, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে সংযুক্ত করতে সাতাশ দশমিক দুই কিলোমিটার সড়ক নির্মাণ করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। এই সড়ক প্রকল্পটির ব্যয় বারো হাজার নয়শো বিয়াল্লিশ কোটি টাকা, যা দেশে সবচেয়ে ব্যয়বহুল সড়ক নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। প্রতি কিলোমিটার প্রায় চারশো ছিয়াত্তর কোটি টাকা খরচ হচ্ছে, যা ঢাকা বাঙ্গা এক্সপ্রেসওয়েরও দ্বিগুণ। সড়কটি দুই লেন এবং বন্দরের কাছাকাছি জায়গা চার লেন নির্মাণ করা হবে। এতে কিছু সেতু ও কালভার্টও নির্মাণ হবে। এই প্রকল্পে বিপুল ব্যয় নিয়ে প্রশ্ন উঠেছে এবং ঢাকা এবং সড়ক পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানও এই ব্যয়ের বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন। যদিও নির্মাণ উপকরণের মূল্য বৃদ্ধি ও ডলারের মানের কারণে ব্যয় বেড়েছে, তবে এত বেশি খরচ একেবারেই অগ্রহণযোগ্য বলে মনে হচ্ছে। প্রকল্পটি জাপানের অর্থায়নে বাস্তবায়িত হচ্ছে এবং এতে সড়ক নির্মাণের জন্য তিনটি প্যাকেজ দরপত্র আহ্বান করা হয়।
তবে প্রাক্কলিত ব্যয়ের চেয়ে প্রায় আটান্ন শতাংশ বেশি দামে ঠিকাদার নিয়োগ দেওয়া হয়েছে। এতে অনেকেই প্রশ্ন তুলেছেন, এত বিপুল ব্যয় দিয়ে প্রকল্পটির সুফল কতটা হবে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বিদ্যুতে ভর্তুকি বরাদ্দ বাড়ছে গত অর্থবছরের তুলনায় সাতাত্তর শতাংশ। প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি অর্থবছরে বিদ্যুৎ খাতে ভর্তুকির পরিমাণ বাষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা আগের বছরের তুলনায় সাতাত্তর শতাংশ বেশি। গত বছরের বাজেটে বিদ্যুৎ চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ ছিল বিদ্যুৎ খাতে। বিদ্যুতে ভর্তুকি বাড়ানোর কারণে কারণ হলো বিগত সরকারের রেখে যাওয়া বিপুল পরিমাণ বকেয়া। বিদ্যুৎ খাতে ব্যয় কমাতে সরকার নানা পদক্ষেপ নিয়েছে, কিন্তু বিতর্কিত চুক্তি বাতিল বা অবকাঠামোগত বড় পরিবর্তন না হওয়ায় তেমন সুফল আসেনি। যদিও কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনে খরচ কমেছে, তবুও জ্বালানি তেল চালিত কেন্দ্রের ব্যবহারের সাশ্রয় হওয়া অর্থ খরচ কমাতে সহায়তা করছে না। বিদ্যুৎ খাতে দুর্নীতি ও অযৌক্তিক খরচ রয়েছে, যা হ্রাস করা সম্ভব হয়নি। সরকার বিদ্যুৎ খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে, তবে এগুলোর আর্থিক ফলাফল পরবর্তী বছরে আসতে পারে। একই সঙ্গে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা বলছেন, শিগগিরই সরকারের খরচ কমানোর সম্ভাবনা নেই, কারণ পূর্ববর্তী বকেয়া পরিশোধ করতে আরো ভর্তুকির প্রয়োজন হচ্ছে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, প্রধান দলগুলো সময়সীমা অতিক্রম করবে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল আজকের মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয়ে তাদের মতামত জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা মিস করবে। বেশিরভাগ দল জানিয়েছে তারা সময় নিয়ে মতামত জমা দেবে, আর কিছু দল বলছে যে তারা কোনো প্রশ্নের উত্তর না দিয়ে শুধু বিবৃতি প্রকাশ করবে। সমাজতান্ত্রিক দল জাসদ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ তাদের উত্তর জমা দেবে বলে জানিয়েছে। এনসিসি, যেটি বারোই ফেব্রুয়ারি গঠন করা হয়, তারা পাঁচই মার্চ একশো ছেষট্টিটি মাল্টিপল চয়েস প্রশ্ন এবং চৌত্রিশটি রাজনৈতিক দল ও জোটকে পাঠিয়েছে এবং তেরোই মার্চের মধ্যে উত্তর চেয়েছে। এই প্রশ্নপত্রে দলগুলোকে বিভিন্ন সংস্কারের প্রস্তাবের বিষয়ে তাদের মতামত জানতে বলা জানাতে বলা হয়েছে। সম্মত, আংশিক সম্মত বা সম্মত নয়, এই তিনটি উত্তরের মধ্যে টিক চিহ্ন দিয়ে উত্তর দিতে বলা হয়েছে। আবার সংস্কার প্রক্রিয়া গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করা উচিত নাকি ঐক্যমতের ভিত্তিতে, এটাও জানতে চাওয়া হয়েছে। এক বিএনপির নেতার মতে, শুধু টিক চিহ্ন দিয়ে উত্তর দেওয়া বিভ্রান্তির সৃষ্টি করবে, তাই তারা আরো বিস্তারিত প্রতিবেদন দেবে। জামাতও তাদের মতামত সম্পূর্ণ করতে কিছু সময় নেবে। বামপন্থী দলগুলো অভিযোগ করছে যে শুধুমাত্র মাল্টিপল চয়েস প্রশ্নের উত্তর দিয়ে রাজনৈতিক ঐক্য সৃষ্টি করা সম্ভব নয়। ঐক্যমত্য কমিশন দলগুলোর মতামত পাওয়ার পর শিগগির আলোচনার আয়োজন করবে।
যুগান্তর পত্রিকার শিরোনাম, জল্লাদের ভূমিকায় অ্যাকশন গ্রুপ। বগুড়ার পুলিশ লাইনে এক গোপন বন্দিশালায় নিরপরাধ মানুষের গুম এবং শারীরিক ও মানসিক নির্যাতন চালানোর অভিযোগ উঠেছে। দুই হাজার সতেরো সালে পুলিশ কর্মকর্তা আরিফুর রহমান মণ্ডল, এসপি মোহাম্মদ আসাদুজ্জামান ও তাদের সহযোগীরা এই নৃশংস কাজ পরিচালনা করতেন। এসব নির্যাতনের অনেককেই জঙ্গি মামলায় ফাঁসানো হয়, এমনকি কিছু হত্যাকাণ্ডও সড়ক দুর্ঘটনা হিসাবে চালিয়ে দেওয়া হতো। এ সময় নির্যাতনের শিকার হাফিজুর রহমান হাফিজ এবং আল আমিন সহ অনেকেই অভিযোগ করেছেন, যাদেরকে গুম করে অপারেশন ইগল হান্টের মতো জঙ্গি বিরোধী অভিযান অভিযুক্ত করা হয়েছিল। এই নির্যাতনের পেছনে ছিল পুলিশের একটি বিশেষ অ্যাকশন গ্রুপ, যার মধ্যে বগুড়া ডিবির কর্মকর্তারা অন্তর্ভুক্ত ছিলেন। অনেক নিরপরাধ ব্যক্তি দীর্ঘদিন গুম থাকার পর তাদের উপর জোর করে জঙ্গি তকমা চাপানো হতো। কিছু হত্যাকাণ্ডের পর মৃতদেহ নদীতে ফেলে দেওয়া হতো বা সড়ক দুর্ঘটনায় মরদেহ দেখানো হতো। অভিযোগ উঠে যে এসব অপকর্মের নেতৃত্বে ছিলেন পুলিশ কর্মকর্তা আরিফ মণ্ডল ও তার সহকর্মীরা, যাদের বিরুদ্ধে তদন্ত চলছে। তবে অভিযুক্তরা এসব অভিযোগ অস্বীকার করেছেন। নয়াদিগন্ত পত্রিকার প্রধান শিরোনাম, তিপ্পান্ন হাজার কোটি টাকার কাটছাঁট। প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি অর্থবছরের জন্য দেশের জাতীয় বাজেট সংশোধন করা হয়েছে এবং তিপ্পান্ন হাজার কোটি টাকা কাটছাঁট করা হচ্ছে। ফলে সংশোধিত বাজেটের আকার সাত লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা হয়েছে, যা আগের বাজেটের চেয়ে কম। এর আগে গত অর্থবছরে সাতান্ন হাজার কোটি টাকা কাটছাঁট করা হয়েছিল। সংশোধিত বাজেটের আওতায় প্রত্যেক খাতের জন্য বরাদ্দ করা অর্থের অতিরিক্ত কোনো ব্যয় গ্রহণ না করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তবে যদি কোনো খাতে অতিরিক্ত বরাদ্দ দেওয়া হয়, তা সংশোধিত বাজেটের অংশ হিসেবে গণ্য হবে। এই সংশোধিত বাজেটের পর প্রকল্পগুলোর জন্য অর্থ ছাড়ের ক্ষেত্রে কোনো সম্মতির প্রয়োজন হবে না এবং প্রকল্প পরিচালকরা সরাসরি অর্থ ব্যয় করতে পারবেন। এছাড়া দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেটে প্রাক্কলিত হয়েছে আট লাখ আট আট লাখ আটচল্লিশ হাজার কোটি টাকা, যা আগামী মে মাসে চূড়ান্ত করা হবে এবং বাজেটের আকার আরও বৃদ্ধি পাবে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর রাজস্ব আদায়ের লক্ষ্য লক্ষ্য রয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। তবে ছয় মাসে রাজস্ব ঘাটতি হয়েছে বাহান্ন হাজার কোটি টাকা। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ব্যাংকিং পূর্বাভাস নেতিবাচক করে তুলেছে মুডিস। প্রতিবেদনে বলা হচ্ছে, মুডিস বাংলাদেশের ব্যাংকিং খাতের আউটলুক স্থির থেকে নেতিবাচক এই নাম দিয়েছে। প্রতিষ্ঠানটি এটি করেছে ব্যাংকিং খাতে বাড়তি সম্পদের ঝুঁকি ও অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে। মুডিস রিপোর্টে বলা হয়েছে, ব্যাংকগুলোর মুনাফা ও আর্থিক স্থিতিশীলতার উপর ক্ষতিকর প্রভাব পড়বে, কারণ সম্পদের মান খারাপ হচ্ছে।
মূল্যস্ফীতি বাড়ছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি কমছে। রিপোর্টে আরো বলা হয় যে ব্যাংকগুলোর জন্য নন পারফর্মিং লোন এপিএল বৃদ্ধি পাচ্ছে, যা ব্যাংকিং খাতে সম্পদের ঝুঁকি আরও বাড়াবে। এছাড়া এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে নতুন এনপিএল শ্রেণী বিভাগ নীতি কার্যকর হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ব্যাংকগুলোর লাভের সম্ভাবনা কমবে এবং ঋণ খাতে ক্ষতির জন্য সংরক্ষিত তহবিল বাড়াতে হবে। তবে কিছু ব্যাংক যারা শক্তিশালী তাদের নিট সুদ মার্জিন বাড়বে। ঢাকা ট্রিবিউনের শিরোনাম, খাদ্য রেশন হ্রাসের মধ্যে অপরাধ বৃদ্ধির আশঙ্কায় রোহিঙ্গারা। বাংলাদেশের রোহিঙ্গা শিবিরগুলোতে খাবারের বরাদ্দ কমানোর কারণে শরণার্থীরা ক্ষুধা ও অপুষ্টির শঙ্কায় আছে। দুই হাজার সতেরো সালে মিয়ানমারের সেনাবাহিনীর অভিযানের পর সাত লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। বর্তমানে কক্সবাজারের শিবিরগুলোতে এক মিলিয়ন বা দশ লাখের বেশি রোহিঙ্গা বসবাস করছে। রোহিঙ্গারা জাতিগত নিপীড়ন এবং নাগরিকত্বহীনতার শিকার, আর তারা বাইরে কাজ করতে পারছে না। তারা United Nations World Food Programme W F P খাবারের উপর নির্ভরশীল, কিন্তু এই এজেন্সি পহেলা এপ্রিল থেকে খাবারের বরাদ্দ কমানোর ঘোষণা দিয়েছে, কারণ তহবিলের অভাব। ডব্লিউএফপি জানিয়েছে, যদি নতুন তহবিল না পাওয়া যায় তবে খাবারের বরাদ্দ প্রতি ব্যক্তি সাড়ে বারো ডলার থেকে কমিয়ে সাড়ে ছয় ডলার করা হবে। শফিকা নামের একজন রোহিঙ্গা শরণার্থী বলছেন, বাইরে তারা কাজ করতে গেলে গ্রেফতার বা হত্যার শিকার হতে পারেন। তারা ভয় করছেন যে বরাদ্দ কমানো হলে চুরি ও দস্যুতা বেড়ে যাবে এবং শিশুদের অপহরণ করা হবে। বাংলাদেশের শরণার্থী ত্রাণ শিবির ত্রাণ কমিশনার মনে করছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদেশি সহায়তা কাটছাঁটের কারণে এই তহবিল সংকট সৃষ্টি হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন রোহিঙ্গাদের জন্য সহায়তা বাড়ানোর কথা বলছে, তবে তাতেও পর্যাপ্ত তহবিল আসছে না। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে খাদ্য বরাদ্দ কমানোর ফলে রোহিঙ্গাদের স্বাস্থ্য ও পুষ্টির অবস্থা আরো খারাপ হবে। সমকাল পত্রিকার শিরোনাম, ডায়ালাইসিস যন্ত্রের দরপত্রে ষড়যন্ত্র। প্রতিবেদনে বলা হচ্ছে, কিডনি রোগীদের জন্য ডায়ালাইসিস সেবা প্রতিষ্ঠার জন্য সরকারের একটি প্রকল্প শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে, যার জন্য দুইশো পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ ছিল। কিন্তু পাঁচ বছর পরেও প্রকল্পের কাজ এগোয়নি, কারণ বিভিন্ন শর্তে জটিলতা এবং দুর্নীতির কারণে বারবার দরপত্র বাতিল হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল চুয়াল্লিশ জেলায় ডায়ালাইসিস ডায়ালাইসিস ইউনিট স্থাপন করা, কিন্তু যন্ত্রপাতি কেনার সমস্যার কারণে তা হয়নি। প্রকল্পের অগ্রগতি শূন্য এবং এখন পর্যন্ত মাত্র দুই লাখ টাকা খরচ হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তাদের অভিযোগ, রাজনৈতিক প্রক্রিয়ায় নিয়োগ পাওয়া দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের জন্য প্রকল্পের কাজ আটকে যাচ্ছে। এসব কর্মকর্তারা পছন্দের প্রতিষ্ঠানের সঙ্গে গোপনে কাজ করতে একাধিক শর্ত আরোপ করেছে, যার কারণে যোগ্য প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ বাধাগ্রস্ত হচ্ছে। ফলে কিডনি রোগীরা এখনো প্রয়োজনীয় সেবা পাচ্ছেন না। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি চুয়াল্লিশ জেলায় ডায়ালাইসিস ইউনিট স্থাপন করা যেত তবে রোগীরা ঢাকামুখী হওয়ার বদলে স্থানীয়ভাবে সেবা পেতেন। তবে নতুন পরিচালক নিয়োগ দেওয়ার পর দ্রুত কাজ শুরু করার আশাবাদ প্রকাশ করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। রক্তক্ষয়ী সংঘর্ষে তিনশো জিম্মিকে মুক্ত করার কথা জানিয়ে কথা জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। আপাতত নির্বাচন কমিশনের কাছেই থাকছে এনআইডি, পরে যাবে স্বাধীন ডেটা অথরিটির কাছে। মাগুরার সেই শিশুটির অবস্থার আরও অবনতি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। পনেরো বছরের কম বয়সীরা হজে যেতে পারবে না। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় আসিফ নজরুলের নেতৃত্বে ছয় সদস্যের কমিটি গঠন। এবং পত্রিকা শিরোনাম, এবারও গ্রীষ্মে ভোগাবে লোডশেডিং। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটা বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।